আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো দুটো জামা অরগেঞ্জার মধ্যে। অনেক সুন্দর জামাগুলো, দুটো কালার, অনিয়ন কালার এবং অলিভ কালার। জামাটার নিচের পার্ট হবে কাজ করার এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স বসানো প্লাস এমব্রয়ডারি কাজ অল ওভার। কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, দুটো কালারে সুন্দর, অনেক চমৎকার ডিজাইন, সিকোয়েন্স বসানো প্লাস এমব্রয়ডারি কাজ করা। নিচে পার্টটা দেখেন কাজ করা অল ওভার। জামাটা গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস বলতে পারেন। জামাগুলো মেকিং এর পরে সেম এভাবে হবে, ক্যাটালগটা ফলো করেন আপনারা, অনেক সুন্দর। আসলে মেকিং এর পরে সৌন্দর্যটা ফুটে উঠে, চমৎকার। এখন বিস্তারিত আপনাদেরকে খুলে দেখাবো জামা। জামাটার গলাটা মন মতো তৈরি করতে পারবেন আপনি ইচ্ছে মতো। দেখেন অল ওভার কাজ করা, সিকোয়েন্সগুলো কীভাবে ফুটতেছে দেখেন, অনেক সুন্দর জামাটা। সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, গলাটা মন মতো তৈরি করতে পারবেন। পাশে হাতার কাপড় আছে, চাইলে হাতা ব্যবহার করতে পারবেন। ফুল স্লিভ তৈরি করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। ব্যাক সাইডটা প্লেন হবে। ওয়াও, নিচের প্যানেলটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি কাজ। জামাটা অর্গানজার মধ্যে দুই পাশে কাটওয়ার কাজ, কাজটা অনেক সুন্দর। দুই পাশে চারপাশে কাজ, চারপাশে বর্ডার কাজ করা। কালার কম্বিনেশন অনেক সুন্দর,
শরীফ, এটা দুদিকে রাখো তো, ওই যে বেগুনি কালার মালের লাগে।
এমব্রয়ডারি কাজ করা অল ওভার, অনেক লম্বা ওড়না। জামাটা মূলত ফোর পিস, ইনারের কাপড় সাথে দেওয়া আছে, আর সালোয়ার কাপড় দেখাচ্ছি এক কালার। সব ধরনের প্যান্ট তৈরি করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আমাদের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশানে, আমাদের সাথে যোগাযোগ করবেন অর্ডার নিতে চাইলে। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।